হ্যালো সবাইকে, Portugal Dream এই ব্লগে সবাইকে স্বাগতম। এটা হচ্ছে লিসবনের সবচেয়ে পশ একটা স্ট্রিট। এখানে হচ্ছে থিয়েটার, তারপরে হচ্ছে আপনার ডিফারেন্ট হোটেল। সো এই প্লেসটার নাম হচ্ছে অ্যাভিনিদা। এই যে এখানে হচ্ছে টিভোলি থিয়েটার, ওইখানে হচ্ছে লুই ভেতন। সো এইখানে সব ব্র্যান্ডের শোরুম, গুচি, ম্যাঙ্গো। এবং এই স্ট্রিটটাই হচ্ছে লিসবনের সবচেয়ে পশ স্ট্রিট। ওই যে রোলেক্সের শোরুম। সো খুব বেশি বড় না, ওই মাথার থেকে একেবারে ওইখানে মার্কেশ পম্বল ওই পর্যন্ত বিভিন্ন হোটেল টোটেল আছে এখানে। সো এই হচ্ছে লিসবনের সবচেয়ে পশ পশ স্ট্রিট, এটাকে বলে অ্যাভিনিদা।